বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এগুলোর অনেকেই চেনেন, এগুলো হলো পুদিনা পাতা। তো পুদিনা পাতার উপকারিতা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। পেটের পীড়া, বিভিন্ন প্রবলেমে পুদিনা পাতা কিন্তু খুবই কার্যকরী এবং ঔষধি গাছ। পুদিনা পাতার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। মানে পুদিনা পাতা চায়ের মধ্যে দিলে এবং এমনিতে বেটে খেলে, মানে সব রকমের উপসর্গের জন্য মহা ঔষধ হিসাবে কাজ করে এই পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা পাশাপাশি গাছের কি উপকার করে এটা অনেকেই আমরা হয়তো জানি না। তো গাছের কি উপকার করে পুদিনা পাতা? গাছকে সুরক্ষায় রাখে, সুরক্ষিত রাখে। কিভাবে রাখে? গাছের মাটিতে যে বিভিন্ন রকমের অপকারী ব্যাকটেরিয়া, পোকামাকড় থাকে, সেগুলো দূর করে। কিভাবে দূর করে? আপনি যদি এই যে একটা গাছের শিকড় তুলে ওই গাছের গোড়ায় বসিয়ে দেন, তাহলে ওই গাছের যে মাটিটা সেটা সুরক্ষিত থাকবে, মাটিটা ভালো থাকবে এবং গাছের যে পোকামাকড় হয় সেগুলো দূর হয়ে যাবে, গাছের যে ফলে যে পোকা ধরে সেগুলো দূর হয়ে যাবে। এই পুদিনা পাতা প্রত্যেকটা গাছের গোড়ায় যদি আপনারা দিয়ে দেন, যেমন মরিচ গাছের গোড়ায় দিতে পারেন, আম গাছের গোড়ায় দিতে পারেন, বড়ই গাছের গোড়ায় দিতে পারেন, যে সমস্ত গাছের গোড়ায় যদি আপনারা এই পুদিনা পাতা একটা করে বসিয়ে দেন, তাহলে সেই গাছের মাটিটা ভালো থাকবে, পোকামাকড় আক্রমণ করবে না। এই যে দেখুন, আমি এই যে একটা বেগুন গাছ, এটার পাতা কুকড়িয়ে যায়, পোকায় আক্রমণ করে, বেগুনে পোকা ধরে। এই যে আমি একটা পুদিনা পাতা বসিয়ে দিলাম, এই গাছটার জন্য এই মাটিটা ভালো থাকবে, পোকামাকড় পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে। তারপর দেখুন, এই যে আমার একটা বোম্বাই মরিচ গাছ, পাতাটা কুকড়িয়ে গিয়েছিল, একেবারেই খুব দুর্বল হয়ে গেছিল। এখানে আমি একটা পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, মাশাআল্লাহ গাছটা এখন ইমপ্রুভ হচ্ছে ভালোর দিকে। তো সেই জন্য আপনারা এরকম প্রত্যেকটা গাছে আপনারা পুদিনা পাতা বসিয়ে দিবেন, দেখবেন আপনাদের মাটি সুরক্ষিত থাকবে। মাটি সুরক্ষিত থাকা, মাটি ভালো রাখা, তার মানে গাছ ভালো থাকা। তো এই যে আমি পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, দেখুন কিভাবে ঝোপালো হয়েছে আমার মরিচ গাছের গোড়ায়, আর গাছটাও কিন্তু ইমপ্রুভ হচ্ছে। এই যে দেখুন ঝোপালো হয়ে উঠতেছে, ফুল আসতেছে, কুকড়ানো বন্ধ হয়ে যাচ্ছে। তো এই পুদিনা পাতার গুরুত্বটা আপনাদেরকে বললাম। আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় পুদিনা পাতা বসিয়ে দিবেন। এই যে এই বেগুন গাছে বসিয়ে দিয়েছি, এই মরিচ গাছে বসিয়ে দিয়েছি, তারপর আরও আরও কিছু গাছে বসিয়ে দিয়েছি। যেমন এই যে আবার আঙ্গুর গাছের পাতাগুলো পোকায় খেয়ে ফেলে, এখন এই যে এটার গোড়ায় আমি এই যে পুদিনা পাতা বসিয়ে দিয়েছি।
তাহলে এই মাটিটা ভালো থাকবে, মাটিটাতে পোকামাকড়ের আক্রমণ হবে না। তো এইভাবে আপনারা এই পুদিনা পাতা দিয়ে গাছের মাটিকে সুরক্ষিত রাখতে পারি। আপনারা যারা জানেন না তারা এখন থেকেই যদি ছাদ বাগানে পুদিনা পাতা থাকে তাহলে এখন থেকে প্রত্যেকটা গাছের মাটিতে একটা একটা করে বসিয়ে দেন, তাহলে কিন্তু আপনার মাটি ভালো থাকবে। মাটি ভালো থাকা মানে গাছ ভালো থাকা। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারাও আপনাদের বাগানে এই কার্যকরীগুলো পালন করবেন। এই পুদিনা পাতা এবং সমস্ত গাছের মাটিতে বসিয়ে দিবেন, তাহলে এটার ফলাফল আপনারা পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন যদি ইচ্ছে হয় ভালো লাগে আমাকে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমার প্রতিদিনের ভিডিও, আমি বাগানে কি করি, বাগানের উপকারিতা, বাগানের সমস্ত রকম পরিচর্যার বিষয়ে আমি তুলে ধরি। যারা জানেন না তারা, আমি যতটুকু সামান্যতম জানি সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আমার বাগানকে যতটুকু ভালোবাসি তো সেইভাবে আমি পরিচর্যা করি। আমার বাগানটা কিন্তু এখনও মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে। তো সুতরাং আমার এই বাগান করার কারণে আমার কিন্তু বাগানের পরিচর্যার অভিজ্ঞতা হয়েছে। কোন গাছটা কি চাচ্ছে, কোন গাছটা কি প্রয়োজন সেটা কিন্তু আমি বুঝতে পারি। কারণ মানুষের অভিজ্ঞতা হয় যে কোনো একটা কাজের মাধ্যমে। আমি যে কোনো একটা কাজ করতে গেলে সেই কাজের অভিজ্ঞতা আমার হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর পুদিনা পাতার এখন থেকেই সমস্ত গাছগুলো মাটিতে বসিয়ে দেন। আল্লাহ হাফেজ।